নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে বানিয়ে ফেলি আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল। এখানে 150 গ্রামের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা, নুন হলুদ মেখে রেখে দেব। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে মুগের ডালটা ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে তেল ছাড়াও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি আজকে একটু তেল দিয়েই ভাজলাম। মুগ ডালটা একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল করে ভেজে নিলে খেতে ভীষণই ভালো হয়। এবার মুগ ডালটা প্রেশার কুকারের মধ্যে ভরে নিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো জল, তারপর ঢাকনা আটকে সেদ্ধ করতে বসিয়ে দেব। তাড়াতাড়ি হওয়ার জন্য একদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আর একদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিতে হবে। একদিক ভাজা হয়েছে হালকা করে, এবার উল্টে দেব। এইভাবে 2-3 বার উল্টে পাল্টে ভালো করে যখন মাছের মাথাটা ভাজা হয়ে যাবে তখন একটু ভাঙা ভাঙা করে দেব। দেখুন, একটু সাবধানেই ভাঙা ভাঙা করতে হবে যাতে ছিটকে না আসে। বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। একদম সহজ পদ্ধতিতে আমি আজকে আপনাদের মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এরকমভাবে বানাবেন, ভীষণই খেতে ভালো হয়। এবার মাছের মাথাগুলো তুলে নেওয়া হয়ে গেলে
ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, কালো জিরে, 3 থেকে 4টে এলাচ, দারচিনি আর তেজপাতা। একটু ফোড়ন হয়ে গেলে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা কেটে রাখা টমেটো। টমেটোটাকে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা। সাথে দিয়ে দেব আরও একটু জল।
দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, চিনির বদলে একটু গুড় দিলেও স্বাদের এমন কিছু হেরফের হবে না। এবার ভালো করে ডালটা ফুটে উঠলে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আর বেশিক্ষণ ফোটাবো না, হালকা নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাতলা মাছের মাথার মুগ ডাল। অবশ্যই আপনারা এইভাবে বানাবেন। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।